আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের ফিফথ লেকচারে। তো আজকে আমরা আরও দুইটা প্রপার্টিজ শিখবো, তো আমরা শুরু করি এখন। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আট নং প্রপার্টিজ যেটা, সেটা হচ্ছে যে ল্যাপ্লাস ট্রান্সফরমেশন অফ ইন্টিগ্রালস। এখানে মূলত আমাদের যেটা বোঝায় যে আমাদের যদি একটা ফাংশন দেওয়া থাকে এবং সেই ফাংশনটা যদি আমাদের ইন্টিগ্রেশন করা হয় জিরো থেকে টি পর্যন্ত, ঠিক আছে, জিরো থেকে টি পর্যন্ত যদি সেই ফাংশনটা আমাদের ইন্টিগ্রেশন করে তারপরে সেটা ল্যাপ্লাস ট্রান্সফরমেশন বের করতে বলে, তখন আমাদের সেটাকে আমরা direct f of s by s এই আকারে প্রকাশ করতে পারি। তো এটার কি একটা থিওরাম প্রুফও আছে। আমরা যদি একটু প্রুফটার দিকে তাকাই, যে আমরা ধরে নিচ্ছি যে g of t is equals to integration of f u, যেখানে আমার লিমিট হচ্ছে জিরো থেকে টি। এটা হচ্ছে আমাদের প্রথম একটা জিনিস, আমরা একটু মার্ক করে রাখি। সেকেন্ড জিনিস আমরা দেখতে পাচ্ছি যে জি ফাংশনটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা পাই হচ্ছে এফ অফ টি, বোঝা গেছে? মানে এই যে জি ফাংশনটা, একে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা পাচ্ছি এফ অফ টি, এবং আমরা যদি জি অফ জিরো লিখি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে জিরো, কারণ হচ্ছে আমাদের জিরো থেকে জিরো তো যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে জিরোই আসে। তো এখন এই ফাংশনটা আছে যে এই এই ফাংশনটার আমরা ল্যাপ্লাস ট্রান্সফরমেশন বের করবো। তো আমরা এই ফাংশনটা ল্যাপ্লাস বের করতে গেলে আমরা হচ্ছে সেই পুরনো আমাদের প্রপার্টি ছিল যে ল্যাপ্লাস ট্রান্সফর্ম অফ ডেরিভেটিভস। তো এটা কি, এটা আমার জি এর ডেরিভেটিভ না? তো ডেরিভেটিভের সময় আমাদের কি সূত্র ছিল, এই যে এস ইন্টু, এই যে আমাদের এই পোর্শনটা ছিল মনে আছে কিনা, s into Laplace of f t মানে এফ অফ টি মাইনাস আমাদের ছিল হচ্ছে এফ ইন্টু জিরো মানে এফ অফ জিরো। এই যে আমার সূত্রটা যে ছিল সেই সূত্র সেই সূত্রটাই আমরা এখানে লিখে রেখেছি। সেই সূত্র ওয়াইজ আমাদের এখানে এসেছে হচ্ছে s into Laplace of g of t minus g of zero. এখন জি অফ জিরোর ভ্যালু তো আমরা জানি জিরো, তাহলে এখানে জিরো আসতেছে, সমস্যা নেই। তাহলে s into Laplace of g of t এই জিনিসটা আসতেছে। এখন আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে আমরা যদি দেখতাম এফ অফ টি এর ল্যাপ্লাস ট্রান্সফরমেশনটা কি, সেটা হচ্ছে এফ অফ এস, আর এই এফ অফ টিটা কিন্তু আবার আমাদের জি ডেরিভেটিভ টি, এটার হচ্ছে একই ফাংশন, সেম ফাংশন। তাহলে আমরা এখানেও কি লিখতে পারবো, এটা হচ্ছে আমাদের এফ অফ এস। তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে s into Laplace of g of t is equals to f of s. তাহলে আমাদের এই এসটাকে যদি এখন আমরা এখন নিচে নামিয়ে আনি তাহলে পেয়ে যাচ্ছি f of s by s. এটি হচ্ছে আমার Laplace transformation of g of t. R G of টি কি ছিল, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ইন্টিগ্রালটা জিরো থেকে টি পর্যন্ত লিমিট এবং এফ অফ you function. এখানে এফ অফ you বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে আমার কাছে যে অ্যাকচুয়াল ফাংশনটা ছিল এফ অফ টি, এই টি এর বদলে জাস্ট খালি ইউটা ইনসার্ট করা, আর কিছুই না। আমার মেইন ফাংশনটাতে যদি সাইন টি থাকে সেটা সাইন you দিয়ে আমরা এই ম্যাথটা করে ফেলবো, আর কিছু না। এটা হচ্ছে আমাদের এখানে মেইন জিনিস। আমরা এখন একটা ম্যাথ দেখি। আমাদের এখানে দেখতে পাচ্ছি যে সাইন টু টি, সাইন টু টির জন্য আমরা ল্যাপ্লাস যদি করি নর্মালি আমরা পাই two by s square plus four. আর যদি এখন আমাকে বলে যে সাইন টু you, যেহেতু আমরা এখন ইউ এর ফাংশনে কনভার্ট করবো যেহেতু ইন্টিগ্রেশন করতেছি, তো সাইন টু ইউকে যদি আমি জিরো থেকে টি পর্যন্ত লিমিট সেট করি তাহলে আমার ভ্যালুটা কি হবে, এই যে আমরা এখানে পেয়ে গেছি যেটা f of s divided by s, অর্থাৎ আমরা সাইন টু টির জন্য যে ল্যাপ্লাসটা পাবো সেটা আগে লিখবো, তারপর ডিভাইডেড বাই এস করে দেবো। তাহলে এটা পেয়ে গিয়েছি, এটার সাথে ডিভাইডেড বাই এস, তাহলে এই যে সেটা হচ্ছে এই কাঙ্ক্ষিত এস। এখন আমরা একটু আরেকটা দেখি, সেটা হচ্ছে Laplace transformation of integration zero থেকে টি পর্যন্ত লিমিট এবং sine u by u into du. তো এই জিনিসটাকে আমরা এখন কি করতে পারি, এই জিনিসটাকে আমরা ল্যাপ্লাস আগে ভিতরের পার্টটুকু করে নেব, সাইন you by you, এটা আমরা সাইন টি বাই টি আকারে করে নিয়েছি। তো এটা আমরা আগের ম্যাথগুলো থেকে জানতে পেরেছি যে সাইন টি বাই টি হচ্ছে t tan inverse one by s. এখন যারা ভাবছেন যে এটা আমরা কীভাবে বের করেছি, এটা হচ্ছে আমাদের যে ডিভিশন বাই টি ফর্মুলা ছিল, সেই ডিভিশন বাই টি ফর্মুলা দিয়ে আমরা হচ্ছে এই ভ্যালুটা বের করতে পারবো। তো আমরা এখন দেখি নেক্সট পোর্শনে যে এখন আমরা যেহেতু জানি যে tan inverse one by s আমাদের সাইন টি বাই টি এর ল্যাপ্লাস, তাহলে আমরা কি করবো, এটার সাথে জাস্ট খালি এস ভাগ করে দেবো, এই যে one by s tan inverse one by s, normal simple. এই জিনিসটা কিন্তু আমরা ডিরেক্ট লিখতে পারবো না, আমাদের কিন্তু দেখাতে হবে, এটা জাস্ট আমাদের দ্রুত হিসাবের খাতিরে এটা এইভাবে দেখানো হয়েছে। এটা আমাদের ডিভিশন বাই টি যে প্রপার্টি সেটা দিয়ে বের করে তারপরে হচ্ছে দেখাতে হবে। এখন হচ্ছে আমরা আরেকটা ম্যাথে আসি। এই ম্যাথে হচ্ছে আমাদের যে কাজটা করেছে সেটা হচ্ছে যে জিরো থেকে টি লিমিট সেট করে sine a t by t, আগেরটা করেছি সাইন টি বাই টি, এটা হচ্ছে sine a t by t. তো এটার জন্য ফার্স্টে আমরা কি করলাম, সাইন এ টির যে ল্যাপ্লাস সেটা বের করলাম a by s square plus a square. তারপরে করলাম হচ্ছে sine a t by t এর জন্য ল্যাপ্লাস, অর্থাৎ এখন আমরা ডিভিশন বাই টি এর ফর্মুলা যেটা ছিল সেটা ইউজ করছি। তো সেটা ইউজ করার ফলে আমরা আমাদের কাঙ্ক্ষিত পেয়ে যাচ্ছি cot inverse s by a, ঠিক আছে? আমরা ডিভিশন বাই টি প্রপার্টিটা ইউজ করে ফেলেছি। এখন এই cot inverse t by a এটাকে এখন আমরা কি করবো, ডিরেক্ট হচ্ছে এই ল্যাপ্লাসের ইন্টিগ্রাল যে প্রপার্টিটা সেটাতে ইনসার্ট করে দেবো। এই যে জিরো থেকে টি পর্যন্ত লিমিট দিয়ে এখন আমরা ইন্টিগ্রাল প্রপার্টিতে যদি ইনসার্ট করে দিই আমরা কি পাই, one by s into cot inverse s by a, কারণ কি এস দিয়ে খালি জাস্ট ভাগটা হবে। আমরা এখন নেক্সট ম্যাথটা দেখি। নেক্সট ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি তিনটা টার্ম দেওয়া আছে, e to the power minus two t, t আর হচ্ছে সাইন কিউব টি, আর সেই সাথে আমাদের ইন্টিগ্রেশনও দেওয়া হয়েছে। তাহলে আমরা এবার চার ধাপে ম্যাথটা সলিউশন করবো। তার আগে আমরা দেখবো যে সাইন কিউব টি এটাকে আমরা কিভাবে ভাঙবো, কারণ সাইন কিউব টিকে তো ভাঙার আমাদের কোনো ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের সূত্র নেই। তো এটাকে আমরা ত্রিকোণমিতির সূত্র দিয়ে ভাঙবো। এই সূত্রটা আমরা ইউজ করতেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে sine three theta is equals to three sine theta minus four sine cube theta. তো এখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে one by four into three sine theta minus sine three theta. তো আমরা ফার্স্টে এটাই শুরু করলাম যে সাইন কিউব থিটা, তাহলে আমরা সূত্রটাকে ভেঙে নিলাম যে three by four sine t minus one by four sine three t. তো সাইন টির জন্য আমরা ল্যাপ্লাস জানি এবং সাইন থ্রি টির জন্য জানি, সেটা আমরা লিখে ফেললাম। তারপরে আমরা এভাবে ফার্দার ক্যালকুলেশনটা করলাম। এরপরে আমরা কি করবো, আমরা টিকে আনলাম টি ইন্টু সাইন থ্রি টির জন্য। তো টি আনার ক্ষেত্রে আমাদের রুলসটা কি, যে টির যে মাল্টিপ্লিকেশন প্রপার্টি আমরা সেটা এখন ইউজ করবো। তো সেটা রুলস ছিল যে one to the power n into d to the power n by d s to the power n, মানে আমরা হচ্ছে ওয়ানের উপরে এন, এন এর ভ্যালু হচ্ছে টির উপরে যে পাওয়ারটা আছে, টির উপরে এখানে পাওয়ার ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের উপরে ওয়ান, আর ডিফারেন্সিয়েট ততবার করতে হবে যতবার হচ্ছে সেই পাওয়ারটা থাকবে। ওয়ান আছে যেহেতু, এর মানে আমাদের ডিফারেন্সিয়েটও একবারই করতে হবে। তো আমরা এই টোটাল ফাংশনটাকে একবার ডিফারেন্সিয়েট করব। তো এখানে ডিফারেন্সিয়েট করা হয়েছে টোটাল ফাংশনটাকে এবং আলটিমেটলি এসেছে three by two into s by s plus one whole square minus three by s square plus nine whole square. এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন করে আমরা পেয়েছি। তো এখন আমাদের দুইটা স্টেপ শেষ, আমরা এখন থার্ড স্টেপে যাবো। থার্ড স্টেপে আমরা দেখতে পাচ্ছি যে এখন আমাদের e to the power minus two t এটাকে আনতে হবে। তো e to the power minus two টির কাজটা আমরা এখন করবো। আমরা কি জানি যে আমাদের ইর উপরে যে পাওয়ারটা থাকে সেটা হচ্ছে আমাদের এর ভ্যালু, ঠিক আছে? এর ভ্যালু এখানে কত, Minus two. R E to the পাওয়ারের প্রপার্টি আমাদের কি বলে, যখন ই দিয়ে গুণ করা হয় তখন আমাদের এফ অফ এস কিসের রূপান্তর হয়ে যায়, f of s minus a. অর্থাৎ আমাদের এখন হচ্ছে এস এর বদলে এস মাইনাস এ, অর্থাৎ এস প্লাস টু, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এই যে মাইনাস মাইনাস এ আর মাইনাস টু এটা প্লাস হয়ে যাচ্ছে, এই জন্য এস প্লাস টু হবে যেখানে যেখানে যা ছিল। তো আমরা এখানে কি করলাম যে আমাদের এস এর বদলে এস প্লাস টু, এস এর বদলে এস প্লাস টু, এটা থ্রি ছিল না, সরি এটা ছিল এস। তো এস এর বদলে এস প্লাস টু, নিচেও আমাদের এস স্কোয়ারের বদলে s plus two whole square, এবং আমাদের এখানে হচ্ছে এস ছিল, এস এর বদলে s plus two whole square plus one, এর উপরে আবার হোল স্কোয়ার, ঠিক আছে? তো সব জায়গায় আমরা এস প্লাস টু বসিয়ে আমরা ক্যালকুলেশন করলাম এবং আমাদের একটা সিম্পলিফাইড ভার্সন পেয়ে গেলাম। এখন আমাদের হচ্ছে লাস্ট স্টেপের কাজ, সেটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ইন্টিগ্রেশনটা বসানো। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমাদের কিছু না, জাস্ট খালি এটা লিখবো, সবগুলো বসিয়ে জাস্ট খালি একটা এস দ্বারা ভাগ করে দেবো, থ্রি বাই টু এস, শেষ। আমাদের এটাই হচ্ছে কি কাঙ্ক্ষিত অ্যান্সার।
তো এটা ছিল আমাদের এই প্রপার্টিটা। এখন আমরা নেক্সট প্রপার্টি দেখবো, সেটা হচ্ছে আমাদের পিরিয়ডিক ফাংশনস। পিরিয়ডিক ফাংশন মানে হচ্ছে আমরা যে পর্যাবৃত্ত গতি বুঝতাম, যে একই গতি বারবার বারবার এরকম যাচ্ছে, সেটাই আর কি, আর কিছু না, যে ফাংশনে একই জিনিস বারবার হয়। তো আমরা একটু জাস্ট ছোট করে একটু দেখে নিব যেখানে ডেফিনেশনে আমাদের কি বলেছে যে let f of t have a period t greater than zero, মানে যেখানে আমার পিরিয়ডটা কি জিরো, জিরোর চেয়ে বেশি, একটা জিনিস আমার জিরোতে না, একটা নির্দিষ্ট সময় পর পর আসতেছে। সো that F of ছোট হাতের টি প্লাস বড় হাতের টি, ছোট হাতের টিটা আমাদের ফাংশনকে বোঝায়, বড় হাতের টিটা আমাদের পিরিয়ডকে বোঝায়, is equals to f of t. এই জিনিসটা কি বোঝালো অনেকে হয়তো আমরা নাও বুঝতে পারি, আমি জাস্ট একটু ছবি এঁকে দেখিয়ে দিই। ধরলাম এটা হচ্ছে আমার একটা ফাংশন, ঠিক আছে, এটা হতে পারে আমার সাইন টির ফাংশন, ঠিক আছে, সাইন টির ফাংশন আমার এখান থেকে এভাবে এভাবে যাচ্ছে। এখন আমি যদি বলি যে আমার এই যে এটা হচ্ছে আমার প্রথম দশা, প্রাথমিক দশা, যেটা হচ্ছে আমার এফ অফ টি, আর এফ অফ টির সাথে যদি আমি টু পাই অ্যাড করি, টু পাই, ঠিক আছে, টু পাই অর্থাৎ এরকম এটা হচ্ছে একটা পাই, এটা হচ্ছে আরেকটা পাই, এই যে এটা হচ্ছে আমার টু পাই পজিশন। আমি যদি সাইন টির সাথে টু পাই অ্যাড করি তাহলে কিন্তু এটা আবার সেই ইনিশিয়াল পজিশনটাতে কিন্তু ফিরে এসেছে। যদি আমরা খেয়াল করি এই যে সাইন টি আর sine t plus two pi যদি আমরা করি, আমাদের সেই একই ইনিশিয়াল পজিশনটাতে আমরা ফেরত এসেছি, অর্থাৎ f of t plus t is equals to f of t. এই জিনিসটা মূলত এখানে বলেছে যে টির ভ্যালু এমন হতে হবে যেন সেই ফাংশনটা তার আবার ইনিশিয়াল পজিশনে ফেরত আসে। এখন এই যে আমরা যেটা ল্যাপ্লাসে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যদি এরকম কোনো ফাংশন আমাকে দেওয়া থাকে আর আমরা যদি তার ল্যাপ্লাস ট্রান্সফরমেশন করি তাহলে আমরা ডিরেক্টলি এই লেখাটা লিখতে পারি, অর্থাৎ integration of e to the power minus s t into f of t. এখানে এফ অফ টিটা হবে হচ্ছে সেই ফাংশনটা, যে ফাংশনের গ্রাফটা আমরা আঁকতেছি, আর লিমিট থাকবে জিরো থেকে টি, আর নিচে থাকবে one minus e to the power minus s into বড় হাতের টি, অর্থাৎ আমাদের সেই পিরিয়ডটা। তো আমরা একটু নিচে এখানে চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে পিরিয়ডটা আসলে কি। এই যে এখানে যেরকম আমরা কি একটা উপরের দিকে গ্রাফটা উঠে যেতে দেখতেছি এবং এই পজিশনে আবার সে উপরের দিকে উঠতেছে সেম সেমভাবে। সো এটার এটার শুরু থেকে পরেরটার আগ পর্যন্ত যে পোর্শনটুকু রয়েছে সেটাই হচ্ছে আমার পিরিয়ড টি। তো আমরা হচ্ছে একটা এখানে গ্রাফ দিয়েছে, গ্রাফটা ড্র করতে হবে এবং আমাদের ল্যাপ্লাস বের করতে হবে। তো আমরা একটু দেখি, আমরা নর্মালি জানি যখন যখন আমাদের এই পোর্শনটাতে আমরা পিস ওয়াইজ ফাংশনগুলোতে যা লিখে থাকি সেটা হচ্ছে আমাদের ওয়াই is equals to আকারে প্রকাশ হয়। আমরা যদি একটু ডেসমস ক্যালকুলেটারটা ইউজ করি, গ্রাফিক ক্যালকুলেটার, যে ওয়াই is equals to যদি আমি লিখি সাইন টি, এই যে দেখো, এই যে আমরা দেখতে পাচ্ছি যে সেটা কি হচ্ছে, একের পর এক এক্স এক্স অ্যাক্সিস বরাবর একটা ঢেউয়ের মতো খেলে চলে যাচ্ছে। তো আমাকে এখানে বলেছে যে সাইন টি গ্রাফটা এক্সিস্ট করবে এবং সেটা থাকবে কোত্থেকে, জিরো থেকে পাই পর্যন্ত। এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিসের লিমিটেশনটা, যে কতটুকু সে যাবে। তাহলে আমি এখন এখানে যদি আমার লিমিটটাও সেট করে দিই, যে আমাকে কত বলেছে, জিরো থেকে জিরো থেকে সে যাবে হচ্ছে পাই পর্যন্ত, ঠিক আছে। এই যে আমি এখানে সেট করে দিলাম আর কি জিরো থেকে পাই। তাহলে এখানে এটাই হচ্ছে আমার সেই গ্রাফটা, যেখানে গ্রাফটা আমার এখানে লিমিট করে দিয়েছিল জিরো থেকে সে পাই পর্যন্তই থাকবে, এই যে জিরো আর এই যে কি পাই। এরপরে আমাকে বলেছে যে ফাংশন যদি আমার জিরো একটা ফাংশন আছে, জিরো ফাংশনটা আমার এক্সিস্ট করবে কোথায়, পাই থেকে টু পাই পর্যন্ত। আমরা সেটাও লিখে ফেলি যে আমার y is equals to zero একটা ফাংশন আছে, জিরো ফাংশনটা আমার এক্সিস্ট করবে কোথা থেকে, পাই থেকে টু পাই পর্যন্ত, ঠিক আছে। তো এই যে টু পাই, এই যে এখন যদি আমরা একটু গ্রাফের দিকে তাকাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা গ্রাফ এরকম করে সাইনের অংশ এখানে এসে থেমে গেছে এবং এখান থেকে সোজা একটা গ্রাফ এক্স অ্যাক্সিস বরাবর চলতেছে। কেন? কারণ এই যে আমাদের ওয়াই অ্যাক্সিস বরাবর তার অক্ষটা কি জিরো, জিরো মানে সে একদম কি মূল অ্যাক্সিস বরাবর চলতেছে এবং তার ঠিকানা কতটুকু, পাই থেকে টু পাই পর্যন্ত। এই যে এটা হচ্ছে আমাকে পাই বিন্দু ছিল আর এটা হচ্ছে আমার টু পাই। তো এভাবে আর কি আমরা গ্রাফগুলো ড্র করে থাকি। এখানে মূলত এটাই করা হয়েছে। এটা হচ্ছে আমার সেই সাইন অ্যাক্সিস, এটা হচ্ছে আমার সেই পরের জিরো গ্রাফ, আবার সাইন, আবার জিরো গ্রাফ, আবার সাইন, এভাবে কি এটা রিপিটেড চলতে থাকবে। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত গ্রাফটা। এখন আমাদের বলেছে যে এটা হচ্ছে ল্যাপ্লাস বের করতে হবে। ল্যাপ্লাস বের করার জন্য প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই গ্রাফের পিরিয়ড কত। পিরিয়ড বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা আমাদের প্রথম যে ক্ষেত্রটা দেখব যে আমাদের প্রথম লিমিটটা কত জিরো এবং লাস্ট লিমিটটা কত টু পাই। তাহলে জিরো থেকে টু পাইয়ের যে টোটাল যে আমাদের বিয়োগফল সেটাই হচ্ছে আমাদের পিরিয়ড। তো আমরা এখানে টু পাই হচ্ছে, টু পাই থেকে তো জিরো মাইনাস করলে আর কিছু চেঞ্জ হয় না, তো টু পাই হচ্ছে আমাদের পিরিয়ড। এটা আমরা গ্রাফ থেকে দেখেও বের করতে পারবো। তো আমরা হচ্ছে এখন সেই কাজটাই করি যে t equals to two pi, তাহলে আমরা কি সূত্র বসিয়ে দেবো, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্রটা যে জিরো থেকে t e to the power minus s t f of t dt one minus e to the power minus s t. তো এখানে আমার হচ্ছে ফাংশন হচ্ছে কি সাইন টি, সাইন টি হচ্ছে ফাংশন আর টি এর ভ্যালু হচ্ছে টু পাই। আমরা আমাদের সূত্রের মানগুলো বসিয়ে দিলাম যে one by one minus e to the power minus two pi s, ঠিক আছে, আর জিরো থেকে টু পাই। এখন যে কথাটা হচ্ছে যে জিরো থেকে টু পাই হচ্ছে টোটাল ফাংশন, কিন্তু আমাদের তো এখানে ফাংশনে দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে সাইন টি, একটা হচ্ছে জিরো। আমরা দুইটা দুইটা পোর্শন আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করবো। তো আলাদা আলাদার জন্য ফার্স্টে আমরা লিখলাম হচ্ছে জিরো থেকে pi e to the power minus s t sine t, sine টির জন্য যেটুকু ছিল, আর আরেকটা পোর্শন আসলে লেখা হয়েছে, কিন্তু যেহেতু জিরো ফাংশনের ক্ষেত্রে আমরা যদি যে কোনো ফাংশনই লিখি এবং তারপরে সেটাকে কি করবো, জিরো দিয়ে তো গুণ করবো, আর জিরো দিয়ে গুণ করলে সেই ফাংশনটা কি হয়ে যাবে জিরো, এজন্য আর ওই ফাংশনটা লেখা হয়নি। ওটাও কিন্তু অ্যাকচুয়ালি এভাবে লেখা হয়েছে এবং এখানে সাইন টির বদলে জিরো ছিল, কিন্তু জিরো দিয়ে গুণ করলে তো ফাংশনটা জিরো হয়ে যাচ্ছে, এজন্য আর ওইটুকু লেখা হয়নি। জাস্ট আমরা তাহলে এইটুকু ফাংশনে ইন্টিগ্রেশন করবো, আমাদের সিম্পল এটুকু ফাংশন ইন্টিগ্রেশন তো আশা করি আমরা সবাই জানি যে জিরো থেকে পাই দিয়ে ইন্টিগ্রেশন করলে, তো লাস্ট অফ অল ইন্টিগ্রেশন করলে আমাদের যে ভ্যালুটা আসতেছে এটা কিন্তু এখানে একটা টু আছে, ঠিক আছে, মাইনাস টু আছে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, মাইনাস টু পাই আছে। তো এখানে যেটা যে ভ্যালুটা আসছে যে one minus e to the power minus two pi s into s square plus one, এটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা পরের ম্যাথটাতে দেখতে পাচ্ছি যে আমাদের ফাংশনে দেওয়া আছে হচ্ছে টি এবং টির যে লিমিট দেওয়া আছে সেটা হচ্ছে জিরো থেকে পাই, আরেকটা হচ্ছে পাই মাইনাস টি, সেটা হচ্ছে পাই থেকে টু পাই। তো আমাকে ফার্স্ট হচ্ছে গ্রাফটা ড্র করতে বলছে, তো আমরা গ্রাফটা হচ্ছে এই ডেসমোসে ড্র করি। তো আমি হচ্ছে এখানে আগে থেকে ইনপুট দিয়ে রেখেছি এই ভ্যালুগুলো যে টি, আর এখানে জিরো থেকে পাই হচ্ছে আমার লিমিট এবং পরেরটা হচ্ছে আমার পাই মাইনাস টি এবং পাই থেকে টু পাই হচ্ছে লিমিট। তো আমরা যদি একটু গ্রাফটার দিকে তাকাই, ফার্স্টে আমাদের জিরো থেকে পাই পর্যন্ত ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে আমাদের একটা লাইন, এবং তারপরে আমাদের কি পাই থেকে টু পাই, এই যে পাই থেকে টু পাই পর্যন্ত এখন কিন্তু আর ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলই, বাট এটা কি, এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিসের সাথে নিচের দিকে, এক্স এক্স অ্যাক্সিসের সাথে নিচের দিকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লাইনটা যাচ্ছে। তো এই লাইনটা কি পিরিয়ডিক্যালি কন্টিনিউ করবে, এটা এভাবে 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 চলতে থাকবে। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের ছিল গ্রাফ, আর এখন হচ্ছে আমরা দেখবো যে এটা ল্যাপ্লাস ট্রান্সফরমেশনটা আমরা কীভাবে বের করবো। তো এই যে আগের নিয়মে এখানে কোনো ডিফারেন্স নাই। আমাদের সূত্র কি বলে, সূত্র বলে হচ্ছে যে ইন্টিগ্রেশন অফ টি থেকে জিরো থেকে আমাদের হচ্ছে টি পর্যন্ত, টি হচ্ছে কি আমাদের পিরিয়ড, এখানে টু পাই বসবে, আর e to the power minus s t f of t, f of t হচ্ছে টোটাল ফাংশনটা। টোটাল ফাংশনে আমাদের এলিমেন্ট আছে দুইটা, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে পাই মাইনাস টি। আমাদের কমন করার যে পার্টটুকু সেই পার্টটুকু আলাদা করে নেবো, সেটা হচ্ছে one by one minus e to the power minus s into two pi, কারণ টু পাই হচ্ছে আমাদের টির ভ্যালুটা, এই যে টু পাই। এরপরে আমরা হচ্ছে আমাদের টোটাল ফাংশনটা লিখেছি এবং তারপরে আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি, টির জন্য জিরো থেকে পাই জিরো থেকে পাই পর্যন্ত টি এবং পরের পোর্শনের জন্য প্লাস পাই মাইনাস টির জন্য পাই থেকে টু পাই, পাই থেকে two pi, pi minus t। এরপর হচ্ছে আমরা নর্মাল একটা ইন্টিগ্রেশন করবো, আর কিচ্ছু না, এখানে কোনো স্পেশাল কিছু নেই। নর্মাল একটা ইন্টিগ্রেশন হয়েছে এবং নর্মাল ইন্টিগ্রেশন শেষে লাস্টে যে ভ্যালুটা এসেছে সেটাই হচ্ছে কি আমাদের উত্তর। এখন আমরা হচ্ছে পরের ম্যাথটাতে যাই। পরের ম্যাথ স্পেশাল কিছু না, নর্মালি যে আমার এখানে থ্রি টি দেওয়া আছে, জিরো থেকে টু, আর একটা জিরো ফাংশন টু থেকে ফোর। জিরো ফাংশন দেওয়া মানে কি আমার জন্য কাজটা সহজ হয়ে গেল, একটা ফাংশন আমার কম হয়ে গেল, এটা অলরেডি একটা বাদ। আমাদের এখানে পিরিয়ডটা কত, এখানে হচ্ছে জিরো আর এখানে কি আছে ফোর, তাহলে ফোর মাইনাস জিরো মানে ফোর, তাহলে টি is equals to কত আসলো ফোর। তো জিরো থেকে ফোর পর্যন্ত হচ্ছে এখানে আমার পিরিয়ড চলতেছে এবং আমি হচ্ছে এখানে সূত্রটা বসিয়ে দিলাম e to the power minus s t f of t আর নিচে one minus e to the power minus four s, কারণ টি এস, কারণ উপরে থাকবে হচ্ছে টি এস। তো এখন এখানে আমরা কমন পার্টটুকু অলওয়েজ আলাদা করে নেবো, সেটা হচ্ছে one by one minus e to the power minus four s এবং তারপরে আমাদের ইন্টিগ্রেশন করে নেবো। ইন্টিগ্রেশন করবো জাস্ট শুধু উপরের পার্টটুকু, কারণ নিচের পার্টটুকু জিরো হওয়ার কারণে এটা জিরো দিয়ে গুণ হয়ে যাবে এবং সেটাকে আলটিমেটলি বাদ হয়ে যাবে। সো আমরা এখানে থ্রি টি বসাবো এবং থ্রি টি দিয়ে ইন্টিগ্রেশন করবো e to the power minus s t into three t। তো এটাকে দিয়ে নর্মাল যে ইন্টিগ্রেশন করি আমরা সেটাই করবো এবং নর্মাল ইন্টিগ্রেশন শেষে লাস্টে সরল করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এরপরে আমরা শিখবো একটা নতুন ধরনের ল্যাপ্লাস ট্রান্সফরমেশন, সেটা হচ্ছে গ্রাফ থেকে কিভাবে আমরা ট্রান্সফরমেশন করতে পারি। তো আমাদের এই জন্য একটু গ্রাফটা ভালো মতো দেখতে হবে। এখানে আমরা যদি একটু আমাদের লেফট সাইডে গ্রাফটার দিকে তাকাই, দেখতে পাবো যে এখানে একটা ওয়াই অ্যাক্সিসে ওয়ান থেকে এই এক্স অ্যাক্সিসে ওয়ান পর্যন্ত একটা স্ট্রেট লাইন দেওয়া। তো আমি একটু এই লেখার নিয়মটা বলে দিই, যে এটা হচ্ছে আমাদের লেখার নিয়ম। আমি বলে দিচ্ছি যে কোথায় এক্স অ্যাক্সিস এবং কোথায় ওয়াই অ্যাক্সিস বিলং করে। আমি এখন যে রেড লাইনের পোর্শনটুকু দেখাবো, এই পোর্শনটুকু হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, এবং আমি এখন যে ব্লু লাইনের পোর্শনটুকু দেখাবো সেটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস। কিভাবে কি হচ্ছে আমরা একটু আবার ব্ল্যাক কালিতে ফেরত যাই। সো এখানে আমি আমার চিত্রতে দেখতে পাচ্ছি যে ওয়াই অ্যাক্সিসে যখন আমার ভ্যালু ওয়ান, ওয়াই অ্যাক্সিসে ভ্যালু যখন ওয়ান, অর্থাৎ এই যে এখানে ওয়ান, তখন সে এক্স অ্যাক্সিস বরাবর কতটুকু যাচ্ছে, তার শুরু হচ্ছে হচ্ছে জিরো থেকে এবং তার শেষ হচ্ছে কোথায়, ওয়ানে গিয়ে শেষ হচ্ছে। অর্থাৎ আমি যদি এখানে একটা লিমিট সেট করতে চাই টি এর, তাহলে সেই টি এর লিমিটটা হবে জিরো থেকে ওয়ান, এই যে জিরো থেকে ওয়ান, কারণ সে জিরো থেকে শুরু করেছে এবং ওয়ানে গিয়ে শেষ করেছে। আবার যদি আমি পরের ফাংশনটা দেখি, এখানে কিন্তু ডট ডট দ্বারা বোঝাচ্ছে এখানে কিছু নেই, এবং তার পরের ফাংশনটা আমি দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে একই লাইনে মাইনাস ওয়ান থেকে শুরু, ওয়াই অ্যাক্সিসে মাইনাস ওয়ান। তো ওয়াই অ্যাক্সিসে যদি মাইনাস ওয়ান হয় তাহলে তার পজিশনটা আমরা দেখতে পাচ্ছি যে তার পজিশন শুরু হয়েছে ওয়ান থেকে, এটা একটু মুছে দিই, এই যে তার পজিশনটা শুরু হয়েছে ওয়ান থেকে এবং তার পজিশন শেষ হয়েছে টুতে, অর্থাৎ আমরা এখানে ওয়ান থেকে টু পর্যন্ত হচ্ছে যেটা পাবো সেটা হচ্ছে লিমিট। ঠিক আছে, আমি একটু মুছে দিলাম। তাহলে মাইনাস ওয়ানের ক্ষেত্রে আমরা ওয়ান থেকে টু পর্যন্ত লিমিট পাচ্ছি এবং শুধু ওয়ানের ক্ষেত্রে আমরা জিরো থেকে ওয়ান পর্যন্ত লিমিট পাচ্ছি, এবং এটাই কি, এটাই আমার কন্টিনিউয়াস চলতে থাকবে। এই জিনিসটাই হচ্ছে এখানে দেখানো হয়েছে। সো একই জিনিস যখন আবার সেম আসবে তখন আর আমাদের লেখার প্রয়োজন পড়বে না। ফাংশন, এটা একটা ভিন্ন ফাংশন ছিল, এটা একটা ভিন্ন ফাংশন ছিল, এটা আবার কি প্রথম প্রথম ফাংশনের পুনরাবৃত্তি, সো এটা আর লিখতে হবে না, আমাদের দুইটা ফাংশন লেখা হয়েছে, কাজ শেষ। এখান থেকে এখন আমাদের ম্যাথটা ফার্দার করে ফেলতে হবে। এটা দেখে আমরা আগে আগে যেভাবে ম্যাথ করেছি সেম। এখন আরেকটা জিনিস যেটা দিয়েছে যে ওয়ানের বদলে যদি এ থাকে এবং মাইনাস এ থাকে এবং এখানে যদি t by two t three t by two এখানে থাকতে পারে টু টি, ঠিক আছে, এখানে টু টি আসতে পারে, এরকম যদি থাকে তখন আমরা কি করব, তখনও সেম নিয়ম, কোনো নিয়মের ভ্যারিয়েশন ঘটবে না। নিয়মে আমরা কি এখানে যে এখানে আমরা যেটা ওয়াই অ্যাক্সিসে ওয়ান বলেছিলাম এখন সেটা এ হয়ে যাবে, এখানে মাইনাস ওয়ান বলেছিলাম এখন সেটা মাইনাস এ। আগে এখানে জিরো থেকে ওয়ান পর্যন্ত টেনেছিলাম, এখন জিরো থেকে টি বাই টু পর্যন্ত।
ঠিক সেমভাবে জিনিসগুলো চলবে, জাস্ট খালি আমাদের অ্যালফাবেটগুলো বসবে নিউমারিক্যাল ভ্যালুর বদলে। এখন আমরা একটু যে ডান সাইডের যে পোর্শনটা এটা দেখি যে এখানে আমাদের কি ঘটেছে। এখানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে সরল রেখা টানা। এই ধরনের যখন আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে সরল রেখা দেখবো তখন আমাদের বুঝে নিতে হবে যে ফাংশনটা হচ্ছে টি, ফাংশনটাই টি। আগের বার তো ফাংশন ছিল ওয়ান মাইনাস ওয়ান, এবার হচ্ছে যখন এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে সেটা আমাদের বুঝতে হবে ফাংশনটাই টি। তাহলে আমরা এখন কি দেখলাম যে টির জন্য এখন আমার লিমিট দেখতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের জিরোতে শুরু হচ্ছে এবং ওয়ানে গিয়ে শেষ হচ্ছে। তাহলে আমরা এখানে লিমিটটা কীভাবে বসাবো? জিরোতে এখানে আমার শুরু হচ্ছে, এখানে আমার ওয়ানে গিয়ে শেষ হচ্ছে। খুব ভালো কথা। পরের ফাংশনটা আবার কি? পরের ফাংশনটা ওয়ানে শুরু হচ্ছে এবং টুতে গিয়ে শেষ হচ্ছে। এখন কথা হচ্ছে এখানে কেন শুধু একটা ফাংশনই লেখা? কারণ এই যে আমি এখানে বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত আমি পূর্বের ফাংশনে ফেরত না আসবো ততক্ষণ পর্যন্ত আমার এখানে লিখে যেতে হবে আমার ফাংশনগুলো। সো এখানে প্রথম ফাংশনটা দেওয়ার পরে আমি পরের যে ফাংশনটা পাচ্ছি সেটাও কিন্তু সেম ফাংশন, সেম ফাংশন, কোনো ডিফারেন্স নেই। অর্থাৎ এটাও টি এর ফাংশন, এটাও কিন্তু আমার সেই টি এরই ফাংশন। এটা যদি অন্য কিছু হতো যে টি স্কোয়ার বা ওয়ান মাইনাস টি কিছু একটা হতো এরকম, তাহলে আমি আমার নতুন করে ফাংশন লিখতে হতো। যেহেতু এটাও টি এর ফাংশন, এটাও টি এর ফাংশন, এটাও টি এর ফাংশন, এই জন্য আমার আর দুইবারও লেখার প্রয়োজন পড়তেছে না, আমি একবারই লিখে দিচ্ছি। সেটা হচ্ছে টি এর ফাংশন এটা, এবং আমার লিমিট হচ্ছে জিরো থেকে ওয়ান, এবং এটাই পিরিয়ডিক্যালি চলতে থাকবে। এই জিনিসটা মূলত এখানে বলা হয়েছে। তো আমরা এখন এটা রিলেটেড একটা ম্যাথ দেখি, ম্যাথ দেখলে জিনিসটা আমরা বুঝে নিতে পারবো। তো এখানে একটা ম্যাথ দিয়ে বলেছে যে এটা হচ্ছে আমার ল্যাপ্লাস ট্রান্সফরমেশন বের করতে হবে। তো এখানে হচ্ছে যে এ আর মাইনাস এ দেওয়া, ঠিক আছে, এখানে নাম্বার দেওয়া নেই। এ আর minus a function of t is equals to a, এখানে হচ্ছে আমার টি বাই টু, এখানে হচ্ছে টি, এটুকু পর্যন্ত আমার ইনফরমেশন দেওয়া আছে। তো আমরা এটুকু ইনফরমেশন আমাদের জন্য এনাফ। আমরা কি করবো, আমাদের হচ্ছে এফ অফ টি লিখলাম, ঠিক আছে, ফাংশন অফ টি। এখন হচ্ছে আমাদের লেখা শুরু করতে হবে। তো প্রথম ফাংশন আমি ধরলাম এ, ঠিক আছে, কারণ ওই যে আমার উপরে আছে a, y is equals to a, আর এটা যাচ্ছে কত দূর পর্যন্ত, জিরো থেকে টি বাই টু পর্যন্ত। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে যে এটা যাচ্ছে হচ্ছে জিরো থেকে টি বাই টু, ঠিক আছে, এই যে আমার প্রথমটা লেখা শেষ। পরে আমি লিখবো হচ্ছে সেকেন্ড ফাংশনটা, সেকেন্ড ফাংশন আমার কোথায় চালু হয়েছে, এই যে মাইনাস এতে, তাহলে মাইনাস এ লিখলাম, এবং এটার পোর্শন হচ্ছে টি বাই টু থেকে টি পর্যন্ত। তাহলে আমি এখানে লিখে দিলাম যে আমার এটা কি টি বাই টু থেকে আমার কত পর্যন্ত, টি পর্যন্ত, শেষ। তাহলে এই যে আমার ফাংশন লেখা শেষ। এখন কি এই ফাংশনের উপর ভিত্তি করে আমি ল্যাপ্লাস ট্রান্সফরমেশন করে ফেলবো। সো এখানে কি জটিলতা কিছু নেই। আর আমি হচ্ছে এখানে কি করবো, আমার এটুকু হচ্ছে আমার প্রথম ইন্টিগ্রেশনের লিমিট এবং এটুকু হচ্ছে আমার সেকেন্ড ইন্টিগ্রেশনের লিমিট। সেই জিনিসটাই মূলত এখানে করা হয়েছে যে এই যে এখানে আমার জিরো থেকে টি বাই টু এবং টি বাই টু থেকে টি, এই কাজটি করা হয়েছে এবং ইন্টিগ্রেশন করা হয়েছে, এবং লাস্টে যে ভ্যালুটা এসেছে সেটা হচ্ছে কি এটার অ্যান্সার। এটা আমি বলবো যে আপনারা ইন্টিগ্রেশনটা করে নেবেন, ইন্টিগ্রেশনটা করে অ্যান্সারটা মিলিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা গ্রাফ, এবং এটা নিয়ে আর আমি কিছু স্পেশাল কিছু বলবো না, কারণ এটাও সেম, এখানে কোনো ডিফারেন্স কিছু নাই। এখানে নর্মালি যা যা দেওয়া আছে আমরা জাস্ট সূত্র লাগাবো, প্রপার্টি লাগাবো, লাগিয়ে ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করলে লাস্টে আমার কাছে যে ভ্যালুটা আসবে সেটাই আমার এখানে উত্তর। আপনারা অবশ্যই অবশ্যই এটা প্র্যাকটিস করবেন এবং লাস্টে উত্তরটা মিলিয়ে দেখে নেবেন। যে কোনো ম্যাথে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দরকার হলে ম্যাথগুলোর ব্যাখ্যা সহ ফুল ভিডিও আবার আপলোড করার চেষ্টা করব।